Hi everyone, guys, good morning. How are you? I am fine. All people good? ইয়া আল্লাহ, বিদেশিরা যদি বাংলাটা না বুঝে, বিদেশিরা যদি আবার আমার ভিডিওটা দেখে, আল্লাহ গো আল্লাহ, এই জন্য এটা করছি, বুঝছেন নি? কেউ কিছু মনে করেন না। হাই গাইস, ইয়ানি বিদেশি গাইস, বিদেশি গাইস, এটা দিস পাঙ্কাস, এটা দিস রুই, এটা দিস ইয়া ক্ষীরা, <laughs> এটা বেগুন দিস, এটা ধনিয়া পাতা দিস, এটা কাঁচামরিচ, এটা দিস লাউ, এটা দিস কাঁচামরিচ, এটা ধনিয়া পাতা, এটা খানা দিস খানা। <laughs> আল্লাহ, আবার নি বন্ধুরা গো, পাগল টাগল কইও না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আফুরা, ভাইয়ারা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনারার দোয়া ভালো আছি। তো আমি দোয়া করি আপনারা সর্বদাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার মতন বেশি বেশি বাজার করবেন, খাইবেন, হাঁটা হইব, বাজার হইব, খানা হইব, আল্লাহর রহমতে শরীর স্বাস্থ্য ভালো থাকবো, ঠিক আছে? তো সব কিছু মিলাইয়া প্রতিদিন এগুলা দিতেছি, হয়তো বলতে পারি এগুলা কী দে। তো রান্না করার ভিডিও নাই, ভিডিও ম্যান নাই, তো কেউ ভিডিও যে করব, রান্না করে দেখামো তা তো পারি না। তো এমনি মুখে হইলো কেমনে কেমনে রান্না করে না করে এটা বর্ণনা মানে সবটা কইয়া দিই। হ্যাঁ, তো কইরা লাইন, যেহেতু আমার তরকারি রান্না বান্না তেমন একটা খরচ নাই, তেমন টাকা পয়সাও লাগে না বেশি, একটা অল্প খরচ, অল্প সময়ে রান্না। প্রথম থেকে বলে মানে কইতাছি ব্লগটার মধ্যে, সবাই তো আপনারা মানে জানেনই। তো বন্ধুরা, আজকে ছেলেটারে দিয়ে আসলাম। দিয়া আসার পথে ভাবছিলাম ছেলেটা মাছ মাছ করে, কালকা ছেলের আমার ছোটো বোনের কাছে নালিশ দিচ্ছে, আমার বাচ্চা আমার বোনের অনেক ভালোবাসে, আর আমি যদিও বড় হই আমার ছোটো বোন, তারপরে অনেকটা মানে আমি ওরে অনেক স্নেহ করি, কিন্তু তারপরে বড়োর মতো প্রাধান্য দিই। আমার ছেলে ওরে আমার চেয়ে বেশি সম্মান করে, অতএব ও যা বলে তা শুনে। তো কালকে আমার বোনের কাছে আমার ছেলে বিচার দিতাছে, খালামণি, আম্মু তো হইলো দেখো কি রান্না করছে। তো ওই যে কালকে সবজিটা রান্না করছি শুটকি দিয়ে, অনেক স্বাদ হইছে না, আমি তো খাইছি, ও তো খাইতেছে না। তো ও বলতাছে অনেক স্বাদ হইছে, আর ইয়া মজা, আমি কেমনে হামি তা আমি হাই না। তো আমার বইনা কইতাছে কি তাহলে মাছটা না রান্তারস না, তো মাছ তো আছে কতটি, 2-3 হাজার টাকার মাছ আনছেন, আবার যদি আনি তাহলে কেমনে কিতা করাম কন্যা, মাসের টেহা ফুরাই গেলে গা পরে কার কাছে হাত পাতমু, আমার তো আবার এই অভ্যাস নাই, না খাইয়া থাকলেও যে কারো কাছে হাত পাতমু এটা আমি পারি না। তো ভাবলাম ঠিক আছে, ও মাছ আছে যাতে যাতে অবশ্যই, তো তরি তরকারি একটু সস্তা বুঝেন না, এটা খাইলে তো শরীরের লেগে ভালো, ছেলেটা তো বুঝে না, আমি আবার এটি পছন্দ করি। তো ভাবতাছি সস্তা যত পাইছি আইনা আইনা বেশি করে হাইতে তাহি, শরীরও ভালো হয়ে বালা থাকবো, সব কিছু টেহাটাও বাঁচবো। এরপর দাম হইলে তারা তো তরকারি হাইতারতাম না, তো ফুলাটার বুঝাইতে পারছি না, না ফাইরা পরে কিতা করাম, পরে আজকে গেছি বাজার, গেছিলাম মূলত মাছের লেগে। এই যে উনি আমার ছেলেটা আবার ফাঙ্কাস মাছ পছন্দ করে। তো বোয়াল মাছ যে কিনবো এত টাকা তো নাই, 800-900 টাকা কেজি, এলে ফাঙ্কাসটা লইছি। এই যে দেখেন তো ফাঙ্কাসটা আপনারা পছন্দ হয়েছে নি, বড় টড় দেখি একটু আনছি, আরও বড় আছে, বেশি টিয়াই ফরে লেগে আনছি না। আর এডি আনছি যে ইয়া কিতা না কই ইয়া কাতলা মাছ, হ্যাঁ কার্ফু মাছ, কার্ফু কাতলা ওই না জানি রুই মাছ, হ্যাঁ রুই মাছ এডি আনছি, হ্যাঁ 1.5 কেজি। এরপর দা দেখেন দুনিয়াত মানুষ যে কত খারাপ, বেড়া আমার 1 কেজি ইয়া এই 500 কইয়া আমার টেহাটা বেশি রেখা দিচ্ছেন। পরে আমি আবার চালাই করে চিন্তা করলাম সারা জীবন তো ঠকিয়ে গেছি, আজকে একটু ট্রাই করে দেখা লই। সবসময় মানুষের বিশ্বাস করতে করতে আজকে আমার এই অবস্থা। তো পাশে আবার একটা দোকানদার আরেকটা বেটার কাছে দিলাম, দিয়ে হে বেটা কইতাছে কল্লারে 300 গো, 380 গ্রাম। পরে লগে লগে যে কই এই বেটা এটা কিতা দিছেন, পরে বেটা যদি এবার ফালটায় আমার 20 টাকা ফিরাই দে। তো দেখছেন নে মানুষ বিশ্বাস করাম কেমনে আর কই যাবেন। তো আপনারা আমার মতন হ্যাঁ যারা আছেন এমন হাবলা একটু চালাক হইবেন, আর এইভাবে ধরা খাইবেন। 20 টাকা করে মারলে হেরা বাজার প্রতি কত টাকা মারতেছে মারতে। তো আমার মতে মন লগে লগে পরীক্ষা করে নেবেন, তাইলে আবার টেয়ারা ফেরত পাইবেন। হ্যাঁ একটু শিক্ষা হয়ে গেল গা। তো যাই হোক বন্ধুরা, এই মাছটি আনলাম। আর বেগুন তো সিজন নাই বলতে চলে, দেশি বেগুন ক্ষেতের, এই মাছটা দিয়া এটি দিয়া রান্না করবো, ভালোই লাগবো। ওই যে ইয়াটা দিয়া, এই রুই মাছটা দিয়া। আর হিরা হাই আর লাউডা দন সস্তা, আল্লাহ রে কই 100 টাকা ছিল আর কই 20 টাকা লাউ, সেদিন একটা আনছি আইনা রান্না করে অর্ধেকটা রয়েছে, তারপরে লই আইছি কই আজকে না হইলে নিরামিষ ফাঁক করে নাহলে কাল্লা করে আলাম। তো মরিচ আনছি আবার 1 কেজি সেদিন আনছি। তো আর এই যে দেখো দেশি ধনিয়া পাতা কেমনে চিনবা, এই যে চিকন চিকন পাতা যেটা, এটা দেশি ধনিয়া পাতা, এই পাতাটা আনবা, দাম হইলো এই পাতাটা ভালো। হ্যাঁ তো এই হলো সব মিলাইয়া। আর সকালবেলায় যে পাস্তা রাঁধছিলাম, আমার ছেলে খাইয়া গেছে, এখন আমি খামু। তখন সর্বমূল কথা হইলো একটা টিপস দেওয়ার লেগে আরও ভিডিওটা বানাইতেছি, কারেন্ট নাই, একটা লাইট ধরাইয়া এই যে লাইটটা দেখা জানি, এই যে এই লাইটটা দিয়ে আমি ভিডিওটা করতেছি, আর কি করবো বলেন। এখন গতকালকে আমি আপনার ওই যে আনছিলাম ধনিয়া পাতাটি দেখাইলাম না, এই যে ধনিয়া পাতাটি ধুইয়া তারপরে ফ্যানে দিয়া দিচ্ছি, শুকাইছে, এই যে হালকা একটু শুকাইছে। তো এটারে ফুললে আমি ডিপে রাখিয়া দেবো, সুন্দর রোজার মাসে কাটা ছিঁড়া করন লাগবো না, খালি নামাই নামাই বুট বাগারও রান্না বান্না দিয়া দিবেন। তারপরে এই যে মষ্টি কুশারি ফালাই ধুইছি, ধুইয়া এটা শুকাইতে দিচ্ছি। এই যে দেন সাথে সাথে কাঁচা দিলে মরিচটা লেট লেটা হয়ে জায়গা। এই একটা ভালো টিপস জানিয়ে আফুরা বা আফুরা আপনাদের কামে লাগবে, আন্টিরা চাষিরা খালামণিরা যারাই আছেন এটা আপনাদের কাজে লাগবে, ভাবিরা। এই যে এই মরিচটা এখন সস্তা, 30টা 40টা কেজি মরিচ, বেশি করে 3-4 কেজি মরিচ নিয়ে আনেন, নিয়ে যদি ডিপ তো আছে সব একটা ফ্রিজে ছোটোখাটো, আর আলাদা ডিপ থাকলে তো কোনো কথাই নেই।
তো এই মরিচটা বটুটা মানে ডেটাটা ফালাইয়া ধুইবেন, ধুইয়া তারপরে এরকম ঝুড়ির মধ্যে দিয়া রাখবেন, আর নাই তো একটু ছড়াই দিয়া রাখবেন। পানিটা শুকাইলে এই যে একটা হালকা শুকনা শুকনা, এই যে একটু টান টান ভাব অইব, অইলে কারো যদি মন চা ফাইরা রাখবেন, কেউ আস্তা রাখবেন, কেউ কুচি রাখবেন, এটা আপনার ব্যাপার। মেলা দিন সংগ্রহ করে বছরে বছর খাইতে পারবেন। আমি রাখি বিধায় আমি আপনারারে বলছি, কারণ আপনারা আমার ফ্যামিলি। একটা জিনিস জানা থাকলে উপকার হইব, যেহেতু আপনারা আমার পাশে আছেন, আমার সাপোর্ট করেন, আর আমার আপনারা একটা ফ্যামিলির মতো। আপনারা যদি আমার এত কিছু করতে পারেন, আমি একটু মানে বলতে পারবো না ভালোর জন্য। আর এই যে ধনিয়া পাতাটা, এটাও সুন্দর করে কুচি কুচি করে একটা বক্সে বা পলিথিনে যার যেটা সামর্থ্য আছে থুইয়া দিবেন কুচাইয়া, কিচ্ছু হইতো না, একেবারে বছর ধইরা খাইতে পারবেন। একেবারে আলগা হয়ে থাকবো জোড়া জোড়া, আর কাঁচা দিলে লেট লেট হয়ে যাবো গা কিন্তু, হ্যাঁ। তারপরে ওই দিয়ে আমি এই যে দিয়ে আমি থামাই থুইয়া দিমু, উড়াইয়া থুইয়া দিমু দেখিয়া, আর আবার খামু কি, এই জন্য আবার এই যে আলাদা আনছি, আর আনছি 1 কেজি, এই যে এই 1 কেজি খামু, আবার এখান থেকে কিছু রাইখা দিমু, এই যে 1 কেজি খামু। আর এই যে এইটা সুন্দর করে কুচাইয়া রাইখা দিবেন। এই যে হইলো এই ধনিয়া পাতাটা। আর এটি তো আর রাখুন যেত না, এটা আর কি দেখামু। তারপরে এই যে দেশি পাতা আনছি, এখান থেকে খাইয়া যদি বাঁচে তো রাইখা দেবো, কারণ রোজার বাজার আস্তে আস্তে এডি কইরা লাইতাছি, কমাই লাইতাছি। এডি রেডি থাকলে, যেমন মরিচটা কুচি থাকলে, ধনিয়া পাতাটা কুচাই রাখলে আর পেঁয়াজ কুচি থাকলে সুন্দর রোজার মধ্যে আর কোনো টেনশন নাই, ঠিক আছে? তো এসব মিলাইয়া একটা টিপস দিলাম, ভালো একটা টিপস, কাজে আসবে আপনাদের। ধনিয়া পাতাটা পানিটা জড়াইয়া একটু হালকা ফ্যান ছেড়ে শুকাইয়া ফুইলা লইবেন। আর ওই মরিচটা তো বুঝাইলাম, হ্যাঁ। আর খানা খাদ্য, এটা হলো যার যার রুচিসঙ্গত। আমি তো অনেক কাঁচা মরিচ খাই, আপনারা তো জানেন। আর ভালো ভিডিও, অন্যরকম ভিডিও টিডিও দিতে পারি না, কোথাও যাওয়া হয় না। বিসমিল্লাহ। সকালে এক গ্লাস শিলাজিৎ খাইয়া ফুলার দিয়েছি হাত তো, এই যে কাঁচা খাইলে এই কাঁচা মরিচ আনবি না যেডি। কালা কালা কাঁচা মরিচ খাইবেন, শরীরের লেগে ভালো, অনেক উপকার। তো যাই হোক, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন প্লিজ। ইংলিশ বাংলা মিলাই করছি। আল্লাহ, কেউ কিছু মনে করেন না প্লিজ, আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়েন। আর যদি কারো কাছে এরকম কোনো মানে মনে হয় যে না এটা অসামাজিক কোনো কিছু, তাইলে আপনারা আমার বোন মনে করে, কেউ আন্টি মনে করে, কেউ চাচি মনে করে, কেউ আফা মনে করে, কেউ ভাবি মনে করে বলতে পারেন, বললে আমি শুধরাই নেবো। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নিজের প্রতি খেয়াল রাখবেন, খানা খাদ্য খাইবেন, তরি তরকারি সস্তা বেশি বেশি আইনা খান, পরে লাগলে মাছ মাংস খাইয়েন। ওকে, আল্লাহ হাফেজ, বাই গাইস।